এটা যাচ্ছে 1800 টাকা।
এটা 1800 টাকা। কয় কেজি ওজন হবে এটা?
3.5 থেকে 4 কেজি হবে।
3.5।
কিন্তু যা দাম বলেছে সেটাকে আপনার পড়তা হয়?
না, চাচা এখন 500 টাকা দাম বললো, আমরা দেখি দাম দর একটু করার সুযোগ আছে যখন আমরা তো দাম দর করবো।
এটা অনেকক্ষণে উঠতে পারে।
অনেকক্ষণ উঠতে পারে। কেজি কত করে ভাই এটা?
এটা কেজি তো না, এটা আছে আপনার পিস হিসাবে, এটা শৌখিন মুরগি।
শৌখিন। কত টাকা দাম? আপনি তো দুইটা আনছেন দেখছি।
হ্যাঁ, দুইটা।
কত টাকা দাম?
এটা হচ্ছে জোড়া 3000 টাকা।
এটা 1390 টাকা।
1390 টাকা হচ্ছে।
হ্যাঁ, না কম বেশি বেচা যায় সেটা আলাদা বিষয়।
একই দাম আপনার?
530 টাকা, 1392 টাকা।
1392 টাকা হয়েছে।
আচ্ছা 1300।
যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
হ্যাঁ,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইউনিক কৃষির নিয়মিত পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি কুষ্টিয়ার বি আই ডিসি বাজারে, হাঁস এবং মুরগির বাজারে। আমরা হাঁস এবং দেশি মুরগি, বিভিন্ন মুরগি এবং বিভিন্ন হাঁস এখানে বাজারে প্রচুর আমদানি হয়েছে, সেগুলোর কত দরদাম হচ্ছে এবং ক্রেতারা কিভাবে কিনতে এমন দাম বলতেছে সেটা আমরা একটু আপনাদেরকে জানিয়ে দিব। তা চলুন একটু হাটটি ঘুরে দেখি।
দেখি আমাদের এক ভাই 2 থেকে 3টা মুরগি নিচ্ছে, একটু আমরা দেখাচ্ছি। এগুলো সম্পূর্ণ দেশি মুরগি।
না ডিম পারিনি, এখন পারবে।
দেখেন এই ভাই 3টা মুরগি নিয়েছে।
হ্যাঁ,
চাচা 3টা কতটুকু হলো?
এই তো মাইপো 530 টাকা কেজি দিলাম।
530 টাকা কেজি দিয়েছেন।
হ্যাঁ, মাইপি রাত কয় টাকা হয় দেখি এখন তারপর দিক। 2 কেজি 629 গ্রাম, 530 টাকা, 1392 টাকা।
1392 টাকা হয়েছে।
আচ্ছা 1300।
যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, এটা 500 টাকা কেজি হলে তাহলে 500 টাকা কেজি হলে এটা 1390 টাকা।
1390 টাকা হচ্ছে।
হ্যাঁ, না কম বেশি বেচা যায় সেটা আলাদা বিষয়।
একই দাম আপনার?
এখনো কিনি নাই, তো দাম দর চলছে। আমাদের তো একটা পিকনিক আছে তো, আমরা সেই পিকনিকের জন্যই নিতে আসছি।
পিকনিকের জন্য কিনছেন, কিন্তু যা দাম বলেছে সেটাকে আপনার পড়তা হয়?
না, চাচা এখন 500 টাকা দাম বললো, আমরা দেখি দাম দর একটু করার সুযোগ আছে যখন আমরা তো দাম দর করবো।
আমরা দেখি। হ্যাঁ,
1300 টাকা দাও।
বলেন নিয়ে যায়।
হ্যাঁ দাও 1300 টাকা। আমি বেচার মতো করেই বলছি, আমি তো কম দামে বেচবো না, অন্য লোক তা বেচবি নি।
430 টাকা কেজি ধরেন।
আপনার জন্য 450 টাকা কেজি রাখা যাবে, জান 450 টাকা কেজি রাখা যাবে।
450 টাকা কেজি রাখবেন। আচ্ছা আচ্ছা, অন্য জায়গায় আরো কম আছে, অন্য জায়গায় আরো কম আছে।
বলেন। না, আমি তো 450 500 টাকা কেজি বেশি, 450,
না বিক্রি করেন, আজকে বাজার একটু মনে হয় কম, ভাই নিবে।
তাই নাকি? ওই দাম ওই ভালো মন্দ থাকে না।
কেনা বেচা করেন, আমরা দেখি চাচা, ধন্যবাদ।
হ্যাঁ,
হ্যাঁ, আসসালামু আলাইকুম
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওয়ালাইকুম সালাম।
চাচা, কি কি হাঁস আনছেন এখানে?
এই পাতি হাঁস আর রাজহাঁস।
পাতি হাঁস আনছেন, রাজহাঁস তো দেখেন, পাতি হাঁস একটা দেখানো যায়?
হ্যাঁ,
দেখান তো। পাতি হাঁসের দাম কত?
450।
পিস 450। কয় কেজি মাংসের?
ওই 1 কেজি থাকবে
1 কেজি থাকবে, মানে কি বাচ্চা দিয়ে।
বাচ্চার দিন।
এই রাজহাঁস কত দাম?
রাজহাঁস 1500 টাকা দাম,
1500 টাকা। কয় কেজি ওজন এগুলো?
3 কেজি।
3 কেজি। একটু উঁচু করে দেখান তো একটা রাজহাঁস। দেখেন বন্ধুরা, দর্শক বন্ধুরা, রাজহাঁস বিক্রি হচ্ছে এই হাটে। ঠিক আছে, ঠিক আছে চাচা, অনেক ধন্যবাদ। নাম কি চাচার?
আমার নাম আব্দুল গনি।
আব্দুল গনি। অনেক সুন্দর মুরগি নিয়ে এসেছেন, হাঁসও নিয়ে এসেছেন। মুরগির দাম কত?
মুরগির দাম এখন বেশি 550, 500
এটা কি দেশি মুরগি? একটা ভালো মুরগি দেখান তো দর্শকদের। এটা কত কেজি বিক্রি হয় না কেজি?
কেজি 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 500, 550।
কেজি কত? 550। এটা কোন জাতের মুরগি?
এটা কালার বাট, এটা কালার বাট।
হ্যাঁ, এটা কি দেশি না তো?
হ্যাঁ, বেশি না, কালার বাট বেশি বেশি বললেই চলে।
দেশি বললেই চলে। এই কেজি কত?
এটা 400 টাকা কেজি।
400 টাকা কেজি। এটা রাজহাঁস, এটা পাতি হাঁস তাই না? পাতি হাঁস দেখান তো, অনেক সুন্দর দেখাচ্ছে আপনার। এটা কত টাকা কেজি বিক্রি?
এটা 1.5 কেজি করে ওজন আছে, 500 টাকা পিস দেবে।
মানে পিস বিক্রি করছেন 500। বন্ধুরা দেখেন অনেক সুন্দর পাতি হাঁস। ঠিক আছে আচ্ছা, বেচা কেনা ভালো হচ্ছে?
টুকটাক হচ্ছে এখন।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ চাচা, কি মুরগি নিয়ে আসছেন?
দেশি বাপ।
দেশি মুরগি নিয়ে আসছেন?
জি,
একটু দেখান তো একটা ভালো দেশি জাতের মুরগি।
যেটা আপনার পছন্দ কোনটা দেখাবেন সেটি দেখাও বাপ।
বড়টা দেখান, বড়টা দেখান।
হ্যাঁ, এইটাই বড়।
ওরে আল্লাহ, হেবি সুন্দর মুরগি। কত দাম এটা?
550
মানে পিস বিক্রি করছেন না কেজি?
কেজি দাদু।
কেজি বিক্রি করছেন 550।
জি, এবার ভোগী তো জ্ঞান মেশিন দিয়ে দেখেন।
ঠিক আছে। আচ্ছা, এই আপনি যে দেশি মুরগিগুলো আনছেন, ঠিক আছে, এই কি একটা বিক্রি হয়েছে?
জি, হয়েছে
তাই কয়টা বিক্রি হয়েছে?
10টা।
10টা বিক্রি হয়েছে।
জি, আলহামদুলিল্লাহ,
যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর। ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ স্বপন ইসলাম।
স্বপন ইসলাম।
জি,
ভাই, রাজহাঁস এবং পাতিহাঁস দুইটাই নিয়ে এসেছেন।
জি।
রাজহাঁস কতগুলো নিয়ে এসেছেন আপনি?
এখানে আছে 10 পিস।
10 পিস।
জি।
এগুলো কত করে দাম নিচ্ছেন?
এগুলা 1200 আছে, 1500 আছে।
একটু দেখান তো দর্শকদের সুন্দর করে। এইটা কত দাম?
এটা যাচ্ছে 1800 টাকা।
এটা 1800 টাকা। কয় কেজি ওজন হবে এটা?
3.5 থেকে 4 কেজি হবে।
3.5 থেকে 4 কেজি। মাংস কতটুকু থাকবে?
2.5 কেজি ঠিক।
2.5 থেকে 3 কেজি। 1800 টাকা দাম বলছে।
জি।
আর একটা ভালো দেখান তো, ভালো একটা রাজহাঁস। ওই পাঁচটা একটা দেখান তো। দেখি এটা কতটুকু ওজন আছে?
এটা 4 কেজি আছে।
4 কেজি। দাম কত এটা?
এটা যাচ্ছে 2000 টাকা।
2000 টাকা। এবার পাতি হাঁসটা দেখান তো একটা। পাতি হাঁস, পাতি হাঁস দাম কত?
এগুলো 450 টাকা পিস।
450 টাকা পিস। ঠিক আছে ভাইজান, অনেক ধন্যবাদ আপনাকে।
জি।
1100 টাকা, 1300 টাকায় বিক্রি হলো।
কোন হাঁসটা? এই হাঁসটা, এই হাঁসটা 1300 টাকায় কিনলেন নাকি?
না, বিক্রি করা হলো।
1300 টাকা। আপনি কততে কিনলেন?
কিনলাম 1300 টাকা।
কি হাঁস কিনলেন?
রাজহাঁস।
রাজহাঁস কিনলেন। আর আপনি বিক্রি করলেন।
আমি বিক্রি করলাম।
ঠিক আছে।
এটা চিনি হাঁস নিয়ে আসি ভাই, বাড়িতেই পালি।
বাড়িতে পালেন নাকি আপনি? করে সুন্দর চীনা হাঁস, তাই না? ধরেন আপনি ধরেন, কত করে দাম এগুলো?
এগুলো নর বিক্রি হয় 1700 টাকা, 1500 টাকা পিস।
1700 1500। কয় কেজি মাংস হয় এগুলো?
এটা নরের মেলা ওজন হয়, প্রায় 5-7 কেজি করে ওজন হয়ে যায়।
5-7 কেজি করে হয়।
আর নারীর দাম একটু কম হয়।
নরের নারীর দাম একটু কম হয়।
আর
নারীর দাম কত হয়?
নারীর দাম তিনটা নিয়ে আসি 1200 টাকা দাম বলছে।
1200 টাকা। এই হাঁসের মাংসের স্বাদ তো খুব খুব মাংসের স্বাদ।
মাংসের স্বাদ খুব, হ্যাঁ মাংসের খুব স্বাদ।
চীনা হাঁস আমি শুনেছি খুব মাংসের স্বাদ। তাহলে আনছিলেন কয়টা, বিক্রি করলেন কয়টা?
মানে তিনটাই নিয়ে আসি, বিক্রি এখনো করি না।
এখনো বিক্রি হয়নি।
না।
ঠিক আছে ভাই, বিক্রি করেন ইনশাল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম সবুজ ইসলাম।
কি মুরগি এটা ভাই? অনেক সুন্দর দেখাচ্ছে।
এটা হচ্ছে এটা তিতি মুরগি।
কি কি মুরগি বলে?
জি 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 জি।
এ মুরগি তো উঠতেও পারে শুনেছি। এ কতক্ষণ উঠতে পারে?
এটা অনেকক্ষণে উঠতে পারে।
অনেকক্ষণ উঠতে পারে। কেজি কত করে ভাই এটা?
এটা কেজি তো না, এটা আছে আপনার পিস হিসাবে, এটা শৌখিন মুরগি।
শৌখিন মুরগি। কত টাকা দাম? আপনি তো দুইটা আনছেন দেখছি।
হ্যাঁ, দুইটা।
কত টাকা দাম?
এটা হচ্ছে জোড়া 3000 টাকা।
বা 3000। ফিক্স নাকি কম বেশি আছে?
ফিক্স ফিক্সড।
ফিক্স 3000। এমনি একটা ধারণা যে আনুমানিক মাংস কতটুকু হয় এক একটা?
এক একটা আনুমানিক 2-2.5 কেজি এরকম করে হয়।
2-2.5 কেজি। তাহলে মাংসের দাম প্রায় পড়ে যাচ্ছে 700-800 টাকা। অনেক মানে শৌখিন আর কি, স্বাদ ভালো।
মাংস।
কয়টা আপনি বাড়ি পৌঁছেছেন না কিনে আনছেন?
এখন এটা আমার শৌখিন কিনা ছিল,
কয়টা আছে বাড়িতে আর?
এখন আর বর্তমানে নাই, অনেকগুলাই ছিল, এখন আর দুইটা ছিল, তা দুইটা নিয়ে আসছি।
দুই তিনটা।